বিজেপি, আরএসএস তারা সরকারের বিরুদ্ধে মানুষকে খেপাবার জন্য একটা সিচুয়েশন তৈরি করেছিল। হকার উচ্ছেদ কথাটা এটা মিডিয়া তার নিজের স্বার্থে এটা ব্যবহার করছিল। হকার উচ্ছেদের কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেনি, তার বক্তব্যে প্রথম দিনও বলেনি, আর লাস্ট যে মিটিং করেছে সেখানেও বলেনি। তিনি বলেছিলেন টাকা খেয়ে বিভিন্ন তার পার্টির লোকেরা এবং পুলিশ নতুন করে হকার বসাচ্ছিল, আর হকাররা পুরো ফুটপাতটাকে জমিদারি মনে করে নিয়ে নিয়েছিল। তাকে নিয়ন্ত্রণ করার জন্যই এই ঘোষণা ছিল মমতার, যে নিয়ম অনুযায়ী 1/3-এর মধ্যে বসতে হবে, কোনো প্লাস্টিক চলবে না, নোংরা করা চলবে না, ইম্পর্টেন্ট ক্রসিংয়ের 58টা রাস্তার মধ্যে বসবে না, পিচের রাস্তায় বসবে না। এটা আমাদের সংগ্রাম কমিটির নীতি ছিল, টাউন ভেন্ডিং কমিটির নীতি ছিল, কিন্তু পুলিশের জন্য পালন হচ্ছিল না। পুলিশ যদি পয়সা নেয় তাহলে যে সাহস জন্মায় হকারদের, তারা মনে করে আমি অনিয়ম করি, যাই করি না কেন পুলিশকে পয়সা দিই, পুলিশ আমায় বাঁচাবে। এটা পারা যাচ্ছিল বলেই মমতা বন্দ্যোপাধ্যায় হুঁশিয়ারি দিয়েছিলেন, পুলিশ, পার্টি লোক, কাউন্সিলর যে করবে তাকে অ্যারেস্ট করা হবে। ফলে উচ্ছেদ নয়, উচ্ছেদ হলে আমরা বলেছিলাম সরকার দুদিনের মধ্যে আমাদের জানাক তারা আসলে কোন উদ্দেশ্যে এটা করতে যাচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় মিটিং ডেকেছেন, পরিষ্কার করে দিয়েছেন, হকার আমার ভাই, আমি হকার উচ্ছেদ করব না, পেলোডার বুলডোজার চলবে না, এটা পরিষ্কার বলেছেন, বাড়াবাড়ি কথা বলেছেন। আমরা বলেছি পুলিশের মধ্যে একটা অংশ, প্রশাসনের মধ্যে একটা অংশ বিজেপি, আরএসএস, তারা সরকারের বিরুদ্ধে মানুষকে খেপাবার জন্য একটা সিচুয়েশন তৈরি করেছিল। অপোজিশন লিডার বলছে বুলডোজারের সামনে দাঁড়াবো, তার পরের দিনই ন্যাশনাল হাইওয়ে বীরভূমের বুলডোজার নিয়ে উচ্ছেদ করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। কোথায় যায়নি তো অপোজিশন লিডার। ফলে এই যে সরকার বিরোধী করার যে জায়গাটা, এটা চাইছিল শক্তিমান ঘোষকে উত্তপ্ত করে রাস্তায় নামিয়ে মমতা হাটাও সরকার হাটাও বলার। মমতা হকারের পক্ষে বলেছেন, আমরা দেখেছি নিয়ন্ত্রিত করছে হকারদের, যেখানে বাড়াবাড়ি করেছে আমাদের লোকেরা রাস্তায় লড়েছেন। আজকেও ববি হাকিমের সাথে আমি কথা বলে এসেছি, আগামীকাল আমাদের মিটিং আছে ববি হাকিমের সাথে। যেখানে যেখানে বাড়াবাড়ি হয়েছে, যাদেরকে হাঁটিয়েছে তাদেরকে আমরা বসানোর ব্যবস্থা করছি।